মামুন রসিক প্রশ্ন করেছেন রবি লবল মাসের করণীয় বর্জনীয় সম্পর্কে জানতে চাই আজ সন্ধ্যায় বাংলাদেশের আকাশে রবি লবালের চাঁদ দেখা গেছে এবং তার মধ্য দিয়ে রবি লওয়াল মাসে আমরা প্রবেশ করে ফেলেছি রবি লওয়াল মাস এ মাসের বিশেষ করণীয় বা বিশেষ কোনো বর্জনীয় বিষয় আছে কি নেই এবং এ মাসের বিশেষ কোনো তাৎপর্য কোনো হাদিসের আলোকে আছে কি না এ বিষয়ে আমরা আলোকপাত করব তবে প্রথমে বলে রাখি যে ইসলামে বছরের যে চন্দ্রবর্ষের পাঁচটি সরি বারোটি মাস আছে বারোটি মাসের মধ্য থেকে সবচেয়ে শ্রেষ্ঠ এবং সেরা মাস হলো রমজান মাস যেটাকে সঈদ শহুর বলা হয়েছে বিভিন্ন বর্ণনা আর রমজানের পর অন্য যে এগারোটি মাস আছে সেই এগারো মাসের মধ্যে চারটি মাস আছে যে মাসগুলোকে কোরআনে করিম সুরায় অভিন্ন আয়াতের এবং রসুল আকরম সাল্লাহাম হাদিসের আলোকে চারটি মাসকে সম্মানিত মাস বলা হয়েছে আর সেই চারটি চারটি মাস হল জিলকজ জিলহজ এবং মোহর্রম আর রজব যেটা সাবানের আগের মাসটি তো এই চারটি সম্মানিত মর্যাদাপূর্ণ মাস আর রমজান হলো শ্রেষ্ঠ মাস এর বাইরে যে মাসগুলো আছে সেই মাসগুলো সাধারণত সাধারণ মাস হিসাবে বিবেচিত হয় আর এই মাসগুলোর মধ্যে থেকে একটি একটা রবিউল লওয়াল রবি লওয়াল মাসটি বিশেষ কারণ আমাদের কাছে তাৎপর্যপূর্ণ এর কোনো বিশেষ ফজলত বর্ণিত না হলেও এর তাৎপর্যের বিশেষ কারণ হলো যে আমরা জানি যে এই মাসটিতে আমাদের পি নবী সাল্লিউসাল্লাম জন্মগ্রহণ করেছেন এই মাসটি তিনি মৃত্যুবরণ করেছেন অফাত তার হয়েছে তো তার জন্ম এবং অফাত এই একই মাসে হওয়ার কারণে এই মাসটির প্রতি আমাদের বিশেষ আগ্রহ থাকে এবং এই মাসটি যখন আসে আমরা আমরা প্রিয়বী ইসা কথা খুব বেশি স্মরণ করি আমাদের খুব বেশি স্মরণে চলে আসে করোনা হাদিস থেকে আলাদা কিছু করণীয় এ মাস উপলক্ষে বলা হয়েছে এরকম কোনো বর্ণনা আমাদের জানা নেই আবার এই মাস উপলক্ষে বিশেষ কোনো বর্জনীয় বিষয়ের কথা বলা হয়েছে তাও জানা নেই তবে রসুল আকাম সৌসাল্লামের জন্মদিবস উদযাপন করার যে কালচার আমাদের সমাজে রয়েছে এর কোনো নির্দেশনা করোনহাদী দেওয়া হয়নি রবিল মাস আসলেই আমরা ঈদি মিলাদুল নবী উদযাপনের চিত্র এবং দৃশ্য আমাদের সমাজে দেখতে পাই এরকম কোনো নির্দেশনা হাদিসে দেওয়া হয়নি আমরা যদি এই মাসের করণীয় বর্জনীয় বলতে যাই তাহলে বলতে পারি যে মাস উপলক্ষে স্পেশাল কোনো করণীয় নাই তবে না বীরসাের জন্ম এবং ওফাতের মাস হিসাবে আমরা তার কথা আমাদের অন্তরের স্মরণ হয়ে চলে আসবে এটা একেবারেই একান্তই আমাদের প্রাকৃতিক বা আমাদের সাধারণ একটি বিষয় বলতে পারি করোনহাদিস কোনো নির্দেশ নেই আর এ মাস উপলক্ষে আপনার ঈদি মিলাদনবী উদযাপন করা এটি কোন হাদিসের আলোকে কোনো নির্দিষ্ট বিষয় নয় এটিকে ইবাদত মনে করলে করে করা হয় সবের কাজ এবং বিশেষ পালনীয় মনে করা হয় ইসলামের কাজ হিসাবে করা হয় অথচ এই বিষয়ে কোনো নির্দেশনা নয় সেক্ষেত্রে এটিকে বেদাত হিসাবে পরিগণিত করা যায় তো এই হলো মোটামুটি রোলাল মাস সম্পর্কে সংক্ষিপ্ত ধারণা এরপরে প্রশ্ন করেছেন এমডি রেজাউল করিম আপনি লিখেছেন ঈদে মিলাদুল নবী নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করলে ভালো হয় ইতিমধ্যে কিছু আলোচনা আমরা করেছি আরেক বেশি আমাদের ভিডিও আছে ইনশাআল্লাহ বিদ্যিল্লা সে ভিডিওগুলো আপনারা দেখে নেবেন এবং সময় অনুযায়ী সেগুলো আমাদের পেইজে পাবলিশ পাবলিশ হবে ইনশা তবে এতটুকু বলি যে রসুল দিবস নির্দেশনা কোন থেকে নাই, না তিনি নিজে করেছেন না তার কোন সাবি করেছেন না কোনো তার খলিফা করেছেন তিনি সোমবারে জন্মগ্রহণ করেছেন আর সেই জন্য তিনি সোমবারে সিয়াম পালন করতেন এর বাইরে বছরে একটি দিন জন্মের দিবস উদযাপন করার যে কালচার আমরা দেখতে পাচ্ছি এটা খ্রিস্টানদের মধ্যে আর খ্রিস্টানদেরও এটি আবিষ্কৃত নাকি তারও আগে থেকে এ বিষয়ে অনেক ইতিহাসবিদরা বলেন যে এটি প্যাগানদের থেকে এসেছে এবং খুবই অবাক করা তথ্য হল যে শয়তান পূজারীদের আপনার যে ভাষ্য আছে সে ভাষ্য মতে তারা আপনার এই জন্মদিবসন বিষয়টিকে খুব গুরুত্বের সাথে দেখে এটাকে তারা গুরুত্বপূর্ণ মনে করে আর জন্মদিবস উপলক্ষে যে মোমবাতি জানানো হয় এবং এজেকে আরও অনেক কাজ করা হয় এই কাজগুলোর সবগুলোই আসছে আসলে বিজাতীয় সংস্কৃতি থেকে যেটা একজন মুসলমানের জন্য অনুসরণ করা উচিত নয় প্রেণবী সাল্লাহ জন্মের সংবাদ বা জন্মের সময় ক্ষণটির কথা আমরা আলোকপাত করে আমরা আপ্লুত হই আমরা আনন্দিত হই সেটি সম্পূর্ণই আমাদের প্রাকৃতিক এবং ন্যাচারাল একটি বিষয় কিন্তু তার জন্মের দিন ক্ষণ সময়কে আলোচনা পর্যালোচনা বিশেষভাবে উদযাপন করার নির্দেশ আমাদেরকে যেহেতু দেয়নি এবং তিনি নিজেও এটা করেননি তার কোনো সাহাবিক খলিফাও করেন নাই তাহলে আমরা কিসের ভিত্তিতে করব। আমাদের তো অনুসরণ অনুকরণ করতে হবে নবী সাল্লা সাল্লামের এবং তার সাহাবিদের খলিফাদের তো তাদের কেউ যেহেতু করেননি অতএব পরে আবিষ্কৃত হওয়া এই বিধা থেকে আমরা দূরে থাকবো আল্লাহ তৌফিক দান করুন মাহফুজুর রহমান আপনি লিখেছেন আমি একজন বিবাহযোগ্য যুবক ইনশাআল্লাহ শিগগিরই বিবাহ করব আমার বিবাহিত জীবন যেন সুখী হয় ব্যাপারে কোরআন হাদিসের আলোকে আপনার পরামর্শ কামনা করছি ভাই মাহফুজুর রহমান আল্লাহ তালা আপনার বিবাহ বিবাহিত জীবনকে সুখী করুক এবং সমৃদ্ধ করুক আমরা দোয়া করি এ বিষয়ে আমাদের একটা বিস্তারিত ভিডিও বক্তব্য আছে আমাদের অ্যাডমিন যারা আছেন আমি তাদেরকে অনুরোধ করব যে সেই লিঙ্কটি এই পোস্টের মন্তব্যের ঘরে দিয়ে দিন সেই বক্তব্যে আমরা ইসলামের আলোকে কোন হাদিসের আলোকে একটি বিবাহ কেমন হওয়া উচিত এই বিবাহের বিষয়ে বিস্তারিত আলোচনা আছে সম্ভবত আধা ঘন্টা আরও বেশি সময়ের বক্তব্য সেটা আপনি শুনে নেবেন সেখানে বেশ কিছু রূপরেখা বলা আছে সে বেশ কিছু রোডম্যাপ বলা আছে সেগুলো আমল করলে আশা করি আপনি আমি উপকৃত ইনশাআল্লাহ ইনশাআল্লাহদুলিল্লাহ